আজকে কোথা থেকে পেঁয়াজ আনি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, আমরা বসি মেঝেতে, কিন্তু আমাদের পেঁয়াজ থাকে সিংহাসনে, জানো তো? কি বলবো বলো, সিংহাসনে পেঁয়াজ রাখা হয় আমাদের। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। ভাবো তোমরা কি কখনো দেখেছো যে কারুর সিংহাসনে পেঁয়াজ রাখা? আর পরিবেশটা একটু দেখায় দাঁড়াও। দেখো কত সুন্দর। এই দেখো আমাদের ছানাপোনা দুটো, পেঁপে গাছ, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। হাওয়া দিচ্ছে, দেখছো কেমন সুন্দর না? এই দেখো আমাদের কিছুই আছে। কি হাওয়া গো, দারুণ হাওয়া দিচ্ছে। গাছের গাছ। আর পেঁয়াজ চলো দেখাই, সিংহাসনে পেঁয়াজ বলেছিলাম। এই দেখো এখানে পুরো ভর্তি পেঁয়াজ ছিল, শেষ হয়ে গেছে। আর এই দেখো এই সিংহাসন, এই দেখো, আর এই দেখো এটাতেও ছিল। এগুলো সব আমাদের প্যান্ডেলের মাল, বাতিল মাল। এগুলোতে জল পাবে না বলে পেঁয়াজ রাখা হয়েছে। এই দেখো এখান থেকে কয়েকটা বেছে নেব। আমার শাশুড়ির পেঁয়াজ এরা গার্ড দিচ্ছে, ভাবছে যে নিয়ে নিচ্ছে, গিয়ে বলবো। তো বদমাস। এই দেখো কেমন দেখছে, দেখো কেমন দেখছে। এই দেখো একটা দেখছে, দেখো ভাবছে বাড়ি চো গিয়েই বলবো যে পেঁয়াজ নেওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো একটা পেঁয়াজ নেওয়া হচ্ছে লুকিয়ে লুকিয়ে। গিয়ে বলছি, গিয়ে বলছি, আমি গিয়ে বলছি, বলছি। এই দেখো দেখছে উকি মেরে আবার।